আজও এখনও অনেক মানুষের মধ্যে একটি ভুল ধারণা আছে যে দাঁত তুললে চোখের প্রবলেম বা ক্ষতি হবেই। এই ধারণা কিন্তু সম্পূর্ণরূপে ভুল, ভুল, ভুল। কোনো মেডিকেল সায়েন্স বা কোনো ডেন্টিস্ট এখনো পর্যন্ত বলতে পারেনি যে দাঁত তুললে চোখের ক্ষতি হবে। তাছাড়া আমাদের চোখের সঙ্গে দাঁতের কোনো সম্পর্ক নেই। যেমন আমাদের ঠিক এমন জায়গায় আছে ট্রাইজিমিনাল নামে একটি নার্ভ, আর এই নার্ভ থেকে তিনটি নার্ভ সাপ্লাই হয়েছে। যেমন একটি নার্ভ হচ্ছে আমাদের চোখের মধ্যে ঢুকেছে, একটি নার্ভ আমাদের উপরের চোয়ালে ঢুকেছে, আর একটি নার্ভ আমাদের নিচের চোয়ালে ঢুকেছে। তো চোখের জন্য আলাদা নার্ভ চলে গেছে, যার নাম অপথ্যালমিক নার্ভ। আমাদের উপরের চোয়ালেতে আছে ম্যাক্সিলা নার্ভ ও নিচের চোয়ালে আছে ম্যান্ডিবুলার নার্ভ। প্রত্যেকে আলাদা আলাদা, কেউ কারোর সঙ্গে অ্যাটাচ নেই। তাই দাঁত তোলার সঙ্গে চোখের ক্ষতি হওয়ার কোনো সম্পর্ক নেই, নেই, নেই। এই ভুল চিন্তা ধারণা থেকে আশা করি আপনারা বার হতে পারবেন। এমন নতুন নতুন অজানা তথ্য জানতে হলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব।